বিশাল পরিমাণে নেশা জাতীয় অ্যাসকফ সিরাপ জব্দ চুড়াইবাড়ি ওয়াচ পোস্টে, পলাতক চালক।
নমস্কার, News Prime seven এই মুহূর্তের সংবাদে সাথে রয়েছি আমি প্রিয়া।
কন্টেনার গাড়িতে করে আসাম থেকে ত্রিপুরা পাচারের পথে ফের বিপুল পরিমাণে নেশা জাতীয় অ্যাসকফ সিরাপ ধরা পড়ল চুড়াইবাড়ি ওয়াচ পোস্টের পুলিশের হাতে। তবে এ কাণ্ডে পুলিশি তদন্তের আগেই অবস্থা বেগতিক দেখে গাড়ি ছেড়ে গা ঢাকা দেয় চালক। জানা গেছে, শুক্রবার সকালে A S double one D C eight seven four six নম্বরের একটি ছয় চাকার নুডলস বোঝাই গাড়ি চুড়াইবাড়ি পুলিশের চেক গেটে পৌঁছলে গাড়িটিতে যথারীতি তল্লাশি করে কর্তব্যরত পুলিশ। এতে বিভিন্ন সামগ্রীর আড়াল থেকে নেশা জাতীয় আঠারো হাজার একশো বোতল অ্যাসকফ সিরাপ জব্দ হয়। ত্রিপুরা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, News Prime seven.
আমাৰ চুৰাইবাৰী ৱাচ পোষ্ট এৰিয়াত আমি এটা নাকা লগাওঁ। তাতে নাকাত আমি কিছুমান মানে ট্ৰাক তাতে ৰ- ৰখা থাকে। ৰখা থাকোঁতে আমি এটা ট্ৰাক ডিটেক্ট কৰোঁ। আহ, তাৰ ট্ৰাকটোৰ নাম্বাৰ হ'লে A S eleven D C eight seven four six। তাতে আমি টোটেল আমাৰ ওৱান হাণ্ড্ৰেড টুৱেণ্টি কাৰ্টুনছ আমি suspected codeine phosphate cough syrup পাওঁ আমি এক্সাফ কোম্পানীৰ। আৰু তাত ওঠৰ হাজাৰ একশ আমি বটল পাওঁ কোডিন কাফ চিৰাপৰ। এইটো কণ্ট্ৰাবেণ্ড হয়। তাত আমাৰ এতিয়া এবেণ্ডন কণ্ডিশ্যন আছিলে, কোনো ড্ৰাইভাৰ নাছিলে, গাড়ীটো পাৰ্ক কৰা আছিলে। আমি কেছ ৰেজিষ্টাৰ কৰিছোঁ, আমাৰ ইনভেষ্টিগেশ্যন চলি আছে। আৰু যিটো ছাছপেক্টেড মানে আমি কণ্ট্ৰাবেণ্ড ধৰিছোঁ, এইটো market value around three crores হ'ব। ড্ৰাইভাৰটো পোৱা নাই, আমি এবেণ্ডন কণ্ডিশ্যন পাইছোঁ। চ' আমি এইটো ইনভেষ্টিগেশ্যন কৰি আছোঁ, কোন ড্ৰাইভাৰ হয়, কোন অনাৰ হয়, কেনেকৈ আহিলে।